এবার আমি যদি বলি আপনাকে যে ইহা একটি বই, তাহলে আরবি কি হবে? বইয়ের আরবি কি?
কিতাব।
কিতাবুন। তা কিতাবুনটা মাস্কুলিন না ফেমিনিন?
কিতাব।
এটা মাস্কুলিন, কারণ ফেমিনিনের সাইন কি? শেষে গোলতা থাকা।
গোলতা গোলতা।
তাহলে এখানে যেহেতু গোলতা নাই, তার মানে এটা অবশ্যই মাস্কুলিন। আর মাস্কুলিনের আগে ইহার আরবি কি হবে? হাজা না হাজিহি?
হাজিহি।
হাজা। কি হবে? হা
হাজা।
হাযা কিতাবুন।
এবার দেখেন আমি যদি বলি সাআতুন, সাআতুন মানে হলো ঘড়ি, এটা মাস্কুলিন না ফেমিনিন?
ফেমিনিন।
এটা ফেমিনিন, কারণ ফেমিনিনের আলামত হচ্ছে শেষে গোলতা। তাহলে যদি বলি ইহা একটি ঘড়ি, তাহলে কি হবে?
হাযিহি।
হাজিহি সাআতুন, হাজিহি সাআতুন। আচ্ছা, এবার যদি আমি বলি যে ওইটা একটা ঘড়ি, তাহলে কি হবে?
ওইটা ওইটা
তিলকা। ওটা কি হবে? তিলকা হবে।
তিলকা। তিলকা।
উহা একটা ঘড়ি কি হবে?
তিলকা।
তিলকা সাআতুন, তিলকা
সাআতুন।
সাআতুন, উহা একটি ঘড়ি। এবার আমরা যদি বলি উহা একটি বই, তাহলে কি হবে?
উহা একটি
জালিকা কিতাবুন।
জালিকা কিতাবুন।
কারণ জালিকা তো পুরুষ, জালিকাটা কি? পুরুষ।
পুরুষ।
আর সাআতুনটা হলো মানে কিতাবুনটাও পুরুষ, তিলকা হলো মহিলা, সাআতুনটাও মহিলা, বুঝেছেন? আচ্ছা, এবার যদি আমি বলি ইনি একজন, this is a man, এটার আরবি কি হবে?
হাজা।
হাযা।
হাযা।
হাযা রাজুলুন, হাযা রাজুলুন।
রাজুল।
আচ্ছা, এই রজুলুন মানে কিন্তু পুরুষ লোক। রজুলুন মানে কি? পুরুষ লোক।
পুরুষ লোক।
এখন যদি আমি বলি যে এরা হচ্ছে পুরুষ লোক, এরা পুরুষ লোক, তাহলে আরবি কি হবে?
পুরুষ লোক।
এরা আরবি কি? এরা এরা আরবি হচ্ছে হাউলাই। এরা বহু বচন না? হা
হাউলাই।
হাউলাই কি হবে?
প্লুরাল হবে। রজুলুনের প্লুরাল কি? রিজালুন।
রিজালুন।
রজুলুনের প্লুরাল কি?
রিজাল।
রিজালুন। তাহলে হাউলাই রিজালুন। আচ্ছা, রিজালুনের বিপরীত জেন্ডার হলো নিসাউন। রিজালুন, রিজালুনের বিপরীত জেন্ডার কি?
নিসাউন।
নিসাউন। তার মানে আমি যদি বলি এরা মহিলা, তাহলে আরবি কি হবে?
হাওয়ালি।
হাউলাই নিসাউন।
হাওয়ালি নিসাউন।
হাউলাই কিন্তু পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে ব্যবহার হবে।
হাওয়ালি নিসাই।
হাউলাই পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হবে, মনে রাখবেন।
নিসাই। নিসাই।
তাহলে হাউলাই পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হবে। ক্লিয়ার? সবাই কি বুঝেছেন?
জি।
কেউ না বুঝলে প্রশ্ন করবেন। এখন যদি আমি বলি, আমরা তো বললাম এরা পুরুষ এরা মহিলা, এবার যদি আমি বলি ওরা পুরুষ ওরা মহিলা, তাহলে আরবি কি হবে?
জালিকা, জালিকা তিলকা।
হায়রে কপাল রে, জালিকা কেন? উলাইকা হবে না?
ও তারা।
এগুলো তো প্লুরাল, তাহলে কি হবে? উলাইকা।
উলাইকা।
উলা
أولئك رجال.
ইকা। তাহলে উলাইকা রিজালুন, উলাইকা নিসাউন। তাহলে উলাইকা রিজালুন, উলাইকা নিসাউন। ঠিক আছে এবার? হ্যাঁ,
জি।
সবাই কি আমার কথা বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, তারপরে তার মানে আমরা হাজা হচ্ছে সিঙ্গুলার, হাজিহি সিঙ্গুলার। হাজা কাছে বুঝায়, হাজিহি ও কাছে বুঝায়। বুঝতে পেরেছেন? পার্থক্য হলো হাজা পুরুষের দিকে ইঙ্গিত করে, হাজিহি মহিলার দিকে ইঙ্গিত করে। জালিকা মানে উহা, মানে দ্যাট. এটা জালিকা পুরুষের দিকে ইঙ্গিত করে, উহা সিঙ্গুলার, আর তিলকা মহিলার দিকে ইঙ্গিত করে, তিলকা। আর হাজা তিলকা, সরি হাজা হাজিহি, এটার প্লুরাল কি?
উলাইকা।
হ্যাঁ,
হাউলাই।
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 হাউলাই। বুঝতে পেরেছেন?
উলাইকা।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব জালিকা মানে হচ্ছে ওই। জালিকা মানে কি? ওই। আর এটার ফেমিনিন কি হবে?
তিলকা।
তিলকা। এটার ফেমিনিন হলো তিলকা।
তিলকা। তিলকা।
তাহলে জালিকা এবং তিলকা এটার প্লুরাল কি হবে?
উলাইকা।
উলাইকা। এটার প্লুরাল কি? উলাইকা।
উলাইকা।
আমরা আপাতত আজকে এতটুকু শিখলাম। আল্লাজি আল্লাজিনা এটার ব্যবহার একটু ভিন্ন, ওই জন্য ওইটার আপনারা আজকে আপনার বলছি না। আপনারা একটু রেকর্ডটা শুনবেন এবং বাসায় একটু লিখে লিখে প্র্যাকটিস করবেন। আর যদি ফিরোজা আপা যদি প্র্যাকটিস করাতে পারে তাহলে প্র্যাকটিস করতে।